এই দেখ ভালো করে কর।
হ্যাঁ হ্যাঁ, সই করবো।
হুম, কোনখানে এখানে?
হ্যাঁ হ্যাঁ।
Thank you, এটার জন্য অনেকদিন অপেক্ষা করছিলাম।
না, এডুকেশনে না কিসে আসার কথা বলছি?
এডুকেশনের না, এটা তো ইয়ে গুগলের।
না।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, আজকে আমার একটা বিশাল খুশির দিন। অবশেষে এতদিনে আমার হাতে সোনার হরিণ ধরা দিল বহু প্রতীক্ষার পরে। এইটার জন্য আমি অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম। আর চার মাস হতে আর বেশি দেরি নেই। দেখো তোমরা, আমাদের ইউটিউবারদের এটা একটা বিরাট আকাঙ্ক্ষার জিনিস, বিরাট প্রতীক্ষার জিনিস। তা আমি মার্চের আঠাশ তারিখে, গত গত মার্চের আঠাশ তারিখে আমার এই গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করা হয়েছিল। একটুখানি আমার ঠিকানাটা একটুখানি ভুলভাল ছিল, ভুল হয়ে গেছিলো। আমার এক সম্পর্কে নাতি সম্পর্ক অংশুমান, সে দক্ষিণ দিনাজপুরে থাকে, সে মানে রিঙ্কুর ভাগ্নে। তা ও আমার সমস্ত কিছু ফর্ম ফিল আপ করে দিয়েছিলো, তবে একটুখানি ভুল হয়ে গেছিলো, একটুখানি অ্যাড্রেসটার একটুখানি গন্ডগোল হয়েছে। আমরা তো এত বুঝিনি, আমরা ভাবছি যে অপেক্ষা করছি আসবে আসবে আসবে, কিছুতেই আসে না। তা গত একুশ তারিখে, গত মাসের একুশ তারিখে আমি আবার রি অ্যাপ্লাই করলাম, রি অ্যাডসেন্স অ্যাপ্লাই করার পরে আমার ভাসুরপো রুদ্রনারায়ণ মজুমদার এটা করে দিল। আর ঠিক দশ দিনের মাথাতে আমার এই সোনার হরিণ আমার কাছে এসে ধরা দিয়েছে। তোমরা আরেকবার দেখো, আজকে আমি ভীষণ ভীষণ খুশি।
সব কিছু পাওয়া এই তোমাদের জন্যে, তোমাদের ভালোবাসায় আজকে আমার এই গুগল পিনটা পেয়ে গেলাম। অ্যাডসেন্স লেটারটা আমার কাছে চলে এসছে। কতদিন কত রাত যে আমার কীভাবে দুশ্চিন্তায় কেটেছে তোমাদেরকে তা বলে বোঝাতে পারবো না। আমার মতন চিন্তা করো না তোমরা, তোমরা ঠিকঠাক মতন যখন অ্যাপ্লাই করবে তখন ঠিক মতন ঠিকানা দেবে, পিন নাম্বার দেবে, দেখবে ঠিক সময় চলে আসবে। তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা যখন অ্যাডসেন্স লেটার অ্যাপ্লাই করবে তারপর সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা পোস্ট অফিসে গিয়েও কিন্তু যোগাযোগটা সবসময়ের জন্য রাখবে। যেমন আমাদের এখানে পোস্ট অফিসে এক দাদা আছেন, উনি সবার বাড়িতে চিঠি বিলি করেন। ওনাকে বলে রাখা হয়েছিল, তোমাদের দাদাভাই বলে রেখেছিলেন যে শিপ্রা মজুমদারের নামে যদি কোনো চিঠি আসে আমাদের তো, কিন্তু আমার যেহেতু এতদিন হয়ে গেছে আমরা তো টেনশানে ছিলাম, এমনকি উনিও টেনশানে ছিলেন। দেখা হলেই বলতেন, দাদা আমার কিন্তু মনে আছে শিপ্রা মজুমদার, আমি কিন্তু ভুলিনি, আসলে পরেই দিয়ে আসবো। তাই তোমাদেরকেও বারবার বললাম যে তোমরা সবসময় পোস্ট অফিসে যোগাযোগ করবে। তাই আমি বিশেষ করে ওনাকে একটা বিশেষ ধন্যবাদ দিতে চাই, তাও আগেও দিয়েছি আর আমার ভিডিওর মাধ্যমেও তাকে ধন্যবাদ দিতে চাই। আমার মতন করে তোমরাও পোস্ট অফিসের দাদাদেরকে বলে রাখবে, তাহলে তারাও তোমাদের সাথে ভালো যোগাযোগ রাখতে পারবে। আর ধরো এক মাসের মধ্যে বিশেষ করে চলে আসে, দশ পনেরো দিনের পর থেকে এক মাসের মধ্যে চলে আসে। আমার মতন যদি একটু ভুল ভ্রান্তি কারোর হয় তাহলে তো একটু দেরি হয়, তখন তোমরা রিসেন্ড করে দিও, তাহলেই দেখবে চার মাসের মধ্যেই চলে আসবে যদি ভুল ভ্রান্তি হয়ে যায়। আর যদি ঠিকঠাক করে করো তাহলে তোমাদের তো এই পনেরো কুড়ি দিনের মধ্যেই চলে আসবে। তাই সবসময় বলবো যে তোমরা যেন আমাদের পোস্টম্যান দাদাদের সাথে সবসময়ের জন্য যোগাযোগ রাখবে। আমি যখন অ্যাডসেন্স লেটারটা হাতে পেলাম, আমি সঙ্গে সঙ্গে রিঙ্কুকে জানিয়েছি ফোন করে। তোমরা তো জানো রিঙ্কু আমার জন্য কতটা কি করে না করে, মানে প্রথম থেকে আজও পর্যন্ত ও আমার সঙ্গে সব সময় জন্য আছে। মনিটাইজেশন থেকে শুরু করে এই অ্যাডসেন্স লেটার অ্যাপ্লাই করা সমস্ত শুভবুদ্ধি আমাকে রিঙ্কু দেয়। ও আমার বিরাট হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, আর আমার খুশিতে ও ভীষণ খুশি হয়। আর ওর সাথে আমার সবসময় ফোনে যোগাযোগ আছে, আর সেই জন্যই আমি ফোন করে মানে লেটারটা যখনই হাতে পেলাম সঙ্গে সঙ্গে ফোন করে ওকে জানিয়েছি। ও বিশাল খুশি হয়েছে আমার মতনই, আমি যতটা খুশি হয়েছি আমার খুশিটা দেখে তোমরা অনুভব করতে পারছো আমি কতটা খুশি হয়েছি, সেরকম রিঙ্কুও ভীষণ খুশি হয়েছে। তা তোমরা আমার পাশে সব সময়ের জন্য থেকো, আমিও তোমাদের পাশে সব সময়ের জন্য আছি। আর তোমরা কোনো দিন চিন্তা করো না এই অ্যাডসেন্স লেটারের জন্য, তোমরা ঠিক মতো করবে, ঠিক সময় তোমরা পেয়ে যাবে। এটাই হলো আমার এই বলা। আর তোমরা সবাই ভালো থাকো, তোমরা আমার মতন এগিয়ে যাও ধীরে ধীরে, মানে ধৈর্য রাখতে হবে। ইউটিউবটা হলো এমন জিনিস, ধৈর্য ধরে রাখলে মিষ্টি ফলটা পাওয়া যায়। আর তোমরা ধৈর্য ধরে এগিয়ে যাও, মানে অধৈর্য হলে হবে না। তাহলে একদিন নিশ্চয়ই আমরা সুফল পাবো, আর আমরা নিশ্চয়ই সবাই মিলে এগিয়ে যেতে পারবো, একে অপরের পরিপ্রেক্ষিতে সবাই এগিয়ে যাব। আমরা কিন্তু এটা জানি যে একা একা কিন্তু কেউ আমরা এগোতে পারি না। আমরা জোটবদ্ধভাবে যদি না এগোতে পারি, সবাই সবাইকে সাহায্য না করি, তাহলে কিন্তু আমরা কেউ কোনো দিন ইউটিউবেতে এগোতে পারবো না। কেননা আমরা এমন বড় ক্রিয়েটার না যে আমরা এত দূর এগিয়ে যেতে পারবো, আমাদের সবারই সাহায্য দরকার। তাই তোমাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা দিলাম, অনেক শুভেচ্ছা জানালাম। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, কেমন? পরবর্তী আবার কোনো একটা এপিসোডে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আর একবার তোমাদেরকে গুগল পিনটা দেখিয়ে দিই, দেখে নাও। তাহলে আজকে আমার এপিসোডটা এখানে রাখলাম, কেমন? টাটা।